সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। থাইল্যান্ডের সাত দিনের চিকিৎসা শেষে দেশে ফিরে আবারও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দিবাগত রাত একটায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভর্তি করা হয়েছে বলে বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। মির্জা ফখরুলের অসুস্থতার বিষয়ে জানতে চাইলে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সন্ধ্যায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপর গুলশানে বৈঠক করেছেন রাত এগারোটা পর্যন্ত। এরপর অসুস্থ বোধ করলে রাত একটার দিকে তাকে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid তাকে ইউনাইটেড হাসপাতালে নিয়ে যান। রাত একটায় মির্জা ফখরুলকে অধ্যাপক ডক্টর এন এ এম মমিনুজ্জামানের তত্ত্বাবধানে ভর্তি করা হয় এবং পর্যবেক্ষণে রাখা হয়। পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান চার দিনের সফরে ঢাকায় আসছেন বুধবার। এ সফর dhaka ও ইসলামাবাদের মধ্যে সম্পর্ক পুনরুজ্জীবনের পাশাপাশি ব্যবসা বাণিজ্যে পনেরো বছরের অনেক বন্ধ দুয়ারগুলো খুলবে। এই সফরে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য কিভাবে চাঙা করা যায় সে বিষয়টি গুরুত্ব পাবে। দেশটির বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান একুশ থেকে চব্বিশ আগস্ট dhaka সফরে থাকবেন। এ সময় দু দেশের মধ্যে বাণিজ্য বাড়াতে চারটি সমঝোতা স্মারক সই হবে। একাধিক বৈঠক হবে এদেশের সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি এবং ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গে। এছাড়াও জাম কামাল খান চট্টগ্রাম বন্দর একটি ওষুধ ও ইস্পাত শিল্প কারখানা ঘুরে দেখবেন। বুধবার রাত সাড়ে এগারোটায় এমিরেটসের একটি ফ্লাইটে ঢাকায় নামবেন জাম কামাল খান। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া সফরের প্রথম দিন অন্তর্বর্তী সরকারের বাণিজ্য, শিল্প ও খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার। একই দিনে Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রতিনিধিদের সঙ্গেও বৈঠক করবেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী ও তার দল। ইপিবি ও bangladesh ব্যাংক সূত্র বলছে, সবশেষ গত অর্থবছরে bangladesh পাকিস্তানের চার কোটি আশি লাখ মার্কিন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে। একই সময় বাষট্টি কোটি চুয়াল্লিশ লাখ মার্কিন ডলারের বেশি মূল্যের পণ্য আমদানি করেছে bangladesh. বিভিন্ন মাধ্যমে সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন নিজেরাই লজ্জিত হবে। মঙ্গলবার dhaka সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে তিনি এসব কথা জানান।
আগামী জাতীয় নির্বাচন অবাধ ও নিরপেক্ষভাবে অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা দিতে সেনাবাহিনীর সর্বাত্মক প্রস্তুতি রয়েছে বলেও জানান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীকে নিয়ে ভুয়া তথ্য প্রসঙ্গে সেনাপ্রধান সতর্ক করে বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিকর বার্তা ছড়ানো হচ্ছে, এসব দেখে বিভ্রান্তি হওয়া যাবে না, বরং সতর্ক থাকতে হবে, কেউ যেন বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে না পারে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারত্ব দেখাতে হবে, প্রতিশোধমূলক কোনো কর্মকাণ্ডে জড়ানো যাবে না। দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে রয়েছে, তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে, সেনা সদস্যদের উদ্দেশ্যে বলেন তিনি।
Treat chocolate, treat moment, sweet moment.
দীর্ঘ বাইশ বছর পর কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হলেও ব্যাপক হট্টগোল ও বিশৃঙ্খলার কারণে তা অসম্পূর্ণ অবস্থায় শেষ হয়েছে। দ্বিতীয় অধিবেশন না হওয়ায় উপজেলা কমিটি ঘোষণাও স্থগিত রাখা হয়েছে। বর্তমান আহ্বায়ক কমিটি দায়িত্ব পালন করবে বলে জানা গেছে। মঙ্গলবার দুপুরে উপজেলা সদরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আহ্বায়ক কমিটির উদ্যোগে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অধিবেশনের শুরু থেকেই দুই পক্ষের পাল্টাপাল্টি স্লোগান ও হট্টগোলে উত্তেজনা তৈরি হয়। নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও বিশৃঙ্খলার কারণে দ্বিতীয় অধিবেশন আর চালানো সম্ভব হয়নি। ফলে নতুন উপজেলা কমিটি ঘোষণাও পিছিয়ে যায়। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় নেতাদের বরাতে জানা গেছে, হোসেনপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম মবিন গ্রুপ এবং আবুল হাশেম সবুজ মনিরুল হক রাজন গ্রুপ সম্মেলনে পাল্টাপাল্টি স্লোগান দিতে থাকে। এতে হট্টগোল ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। সভায় প্রধান অতিথির বক্তব্য দিতে গিয়ে জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম বলেন, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে কমিটি দেব, ত্যাগীরা কেউ বাদ পড়বে না। এ সময়ও পাল্টাপাল্টি স্লোগান ও হট্টগোলে চলে। পটুয়াখালীর কুয়াকাটা মাছ বাজারে দেখা মিলল চব্বিশ কেজি ওজনের কোরাল মাছ। মাছটি সুন্দরবন এলাকা থেকে ক্রয় করে গাজী ফিশের স্বত্বাধিকারী মোহাম্মদ বশির গাজী কিনে নেন। মাছটি বিক্রি হয় প্রায় ছত্রিশ হাজার টাকায়। বাজারে মাছটি নিয়ে এলে হইচই পড়ে যায়। মঙ্গলবার সকালে কুয়াকাটা মাছ বাজারের মাছটি নিয়ে এলে এর ওজন হয় তেইশ কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। এক হাজার পাঁচশো বিশ টাকা কেজি দরে পঁয়ত্রিশ হাজার নয়শো আটত্রিশ টাকায় বিক্রি হয় মাছটি। ব্যবসায়ীরা জানান, এর আগে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরের লেম্বুর বন এলাকায় দুই দিন আগে সকালে আলামিন মাঝি ইলিশ ধরতে সমুদ্রে যাচ্ছিলেন। এমন অবস্থায় তেইশ কেজি ওজনের একটি কোরাল পান, যার দাম হয়েছিল চৌত্রিশ হাজার টাকা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ভারতের অর্থনীতির একটি বড় অংশ এখন দুঃস্বপ্নের মতো পরিস্থিতির মুখোমুখি। আগামী সাতাশ আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরোপিত পঁচিশ শতাংশ শুল্ক দ্বিগুণ হয়ে পঞ্চাশ শতাংশে পৌঁছাবে। ফলে টিকে থাকা ব্যবসাগুলো দ্রুত ধসে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে, কারণ ক্রেতাদের অর্ডার হঠাৎ করেই কমে যাবে। কার্পেট শিল্প ভারতে বিশাল একটি খাত, যেখানে উৎপাদিত আটানব্বই শতাংশই পণ্য রপ্তানি হয়। সাম্প্রতিক বছরগুলোতে এর প্রায় ষাট শতাংশই গেছে যুক্তরাষ্ট্রে। অর্থাৎ আগে পাঁচশো ডলারের একটি কার্পেট আমেরিকান আমদানিকারককে একশো পঁচিশ ডলার শুল্ক দিয়ে কিনতে হতো, এখন তা বেড়ে দুইশো পঞ্চাশ ডলার পর্যন্ত গড়াতে পারে। কার্পেট ছাড়াও টেক্সটাইল, গার্মেন্টস, চিংড়ি খামার নির্ভর মৎস্য চাষ এবং আসবাব শিল্প ভয়াবহ ক্ষতির মুখে পড়বে। এই শিল্পগুলো হয়তো ভারতের সবচেয়ে ঝলমলে খাত নয়, কিন্তু কোটি মানুষের কর্মসংস্থান এবং বিলিয়ন ডলারের আয় এনে দিয়েছে, যা ভারতের অর্থনীতিকে সংকটের সময় শক্ত করে রেখেছে। যুক্তরাষ্ট্রে ব্যবহৃত জেনেরিক ওষুধের প্রধান সরবরাহকারী ভারত। যদিও ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি আপাতত ওষুধকে বাইরে রেখেছে, তবে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছে একশো পঞ্চাশ শতাংশ এমনকি দুইশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করবেন, যা যুক্তরাষ্ট্রের স্থানীয় উৎপাদন বাড়ানোর উদ্দেশ্যে। একইভাবে সেমিকন্ডাক্টর খাতেও আপাতত ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এ নীতির স্থায়িত্ব নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবারে খেলার খবর। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলা এরই মধ্যে নিশ্চিত করে ফেলেছে ব্রাজিল। লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের টেবিলে ব্রাজিল রয়েছে এখন তৃতীয় স্থানে। বাছাই পর্বে আর বাকি দুটি করে ম্যাচ। ব্রাজিল বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে সেপ্টেম্বরে। চিলির বিপক্ষে পাঁচ সেপ্টেম্বর এবং বলিভিয়ার বিপক্ষে খেলবে দশ সেপ্টেম্বর। এই দুই ম্যাচের জন্য এখনও আনুষ্ঠানিকভাবে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেননি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তবে স্কোয়াড ঘোষণা না করলেও এটা নিশ্চিত হওয়া গেছে যে এই দুই ম্যাচের জন্য তার দল থেকে বাদ পড়ছেন রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলিয়ান মিডিয়াগুলোর সংবাদ প্রকাশ করছে, বাইশ মাস পর দলে ফিরছেন নেইমার। ইনজুরির কারণে প্রায় দুই বছর ব্রাজিল জাতীয় দলে নেই নেইমার। সম্প্রতি ইনজুরি কাটিয়ে সান্তোসের জার্সিতে মাঠে ফিরেছেন। আগামী সোমবার প্রাথমিক স্কোয়াডের তালিকা ঘোষণা করা হতে পারে। ব্রাজিলের জি গ্লোবো জানিয়েছে, বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুই ম্যাচের জন্য আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে যুক্ত হয়েছেন নেইমার। ভিনিসিয়াস ও নেইমার না থাকলেও কার্লো আনচেলত্তি তার দলে ডেকে নিচ্ছেন এডার মিলিতাও এবং রদ্রিগোকে। নেইমারের সঙ্গে ব্রাজিল দলে ডাক পেতে পারেন গোলরক্ষক গ্যাব্রিয়েল বাজাও। এছাড়া চেলসির দুই তারকা হোয়াও পেদ্রো এবং এস্তেভাওকেও রাখা হবে ব্রাজিল দলে। তবে পঁচিশ আগস্ট কার্লো আনচেলত্তি স্কোয়াড ঘোষণা করার পরই জানা যাবে আসলে কারা রয়েছেন দলটির স্কোয়াডে।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।